সয়া পনির বা টোফু থেকে আমরা বানাতে পারি প্রোটিন বল বা soya protein ball. Soya protein ball বানাতে আমাদের যে উপকরণগুলি লাগবে তার মধ্যে প্রথমে হচ্ছে সয়া পনির বা টোফু 200 গ্রাম, তার সাথে অর্ধেকটা মাঝারি সাইজের অর্ধেকটা ব্রেড ব্লেন্ডারে আমরা গুঁড়ো করে ব্রেড ক্রাম তৈরি করে নেব। তার সাথে যাবে বিভিন্ন ধরনের সস, তার মধ্যে হচ্ছে সয়া সস 1 টেবিল চামচ, ওয়েস্টার সস হাফ টেবিল চামচ, টমেটো সস 1 টেবিল চামচ, ভিনেগার হাফ টেবিল চামচ, সামান্য একটু লবণ। এখানে লবণের পরিমাণটা খুব সাবধানে দিতে হবে, কারণ সবগুলি সসের মধ্যেই লবণ থাকে, যার জন্য লবণটা খুব সামান্য পরিমাণে ব্যবহার করতে হবে। তাছাড়া এর মধ্যে আমরা স্বাদ অনুযায়ী বিভিন্ন রকমের মশলাও যোগ করতে পারি। তার মধ্যে গোলমরিচ গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, গরম মশলার গুঁড়া, পেঁয়াজ বাটা 1 চা চামচ, রসুন আর আদার পেস্ট 1 চা চামচ, পেঁয়াজ কুচি, এটা আমরা একদম মিহি করে কেটে অথবা ব্লেন্ডারে দিয়ে হালকা পিষে ব্যবহার করতে পারি। ধনিয়া পাতা, পুদিনা পাতা 1 কাপ পরিমাণ। এই সব উপকরণ এবং এর বাইরেও যদি আমাদের কোনো সিজনাল সবজি থাকে যেটা আমরা নিতে চাই, এই ধরনের কোনো সবজি বা অন্য নিজের পছন্দ অনুযায়ী বিভিন্ন ধরনের সবজিগুলি যোগ করে একদম কুচি করে কেটে আমরা এর সাথে ব্যবহার করতে পারি। এবার আমরা সব উপাদান, সব মশলা, সব সস, সয়া, টোফু এবং সব কিছু এগুলো খুব ভালো করে মেখে নেব। এই কাজটা আমরা হাতেও করতে পারি অথবা ব্লেন্ডার বা গ্রাইন্ডার ইউজ করতে পারি, তবে কোনোভাবে এখানে পানি ব্যবহার করা যাবে না। এখানে আমরা ব্রেড ক্রামটা ব্যবহার করব বাইন্ডিংসের জন্য এবং একটা ডিম যাবে। ডিম এবং ব্রেড ক্রামসটা মূলত বাইন্ডিংয়ের কাজ করবে। তাছাড়া আমরা এখানে হাফ টি স্পুন পরিমাণ বেকিং সোডা ব্যবহার করব। এভাবে করে আমরা সব কিছু ভালো করে মেখে আমাদের পছন্দ অনুযায়ী শেপ দিয়ে নিব। সেক্ষেত্রে ছোট ছোট শেপ দিলে এটার খাওয়ার টেস্টটা ভালো আসে, কারণ এর ভিতরে খুব বেশি কিছু বাইরের থেকে ঢুকে না। তো যাই হোক, এখানে এই সব উপকরণ ভালো করে মিলিয়ে আমরা পছন্দ মতো করে বল বল শেপ অথবা চপের মতো কোনো কাবাবের মতো কোনো শেপ দিয়ে নিতে পারি। টোফুর নিজস্ব কোনো রকম স্মেল বা টেস্ট নাই, এর সাথে আমরা যা যা যোগ করব সেই অনুযায়ী এটা টেস্ট আমরা ফিল করব। তো এইভাবে আমরা সব উপাদান মিলিয়ে আমরা এর আকৃতি দিয়ে হালকা তেলে ভেজে নিতে পারি এবং ডুবা তেলেও এটাকে ভাজা যাবে। ডিপ ফ্রাই বা শ্যালো ফ্রাই যে কোনোটা করা যাবে। তবে ডিপ ফ্রাই করতে চাইলে গোল শেপটা ভালো এবং শ্যালো ফ্রাই করার জন্য আমরা মিষ্টি বা চপের মতো শেপ করে নিলে এটা ভালো টেস্ট আসবে ইনশাল্লাহ। এবং এভাবে আমরা এটা ভেজে নিলে এটা খাওয়ার জন্য তৈরি। এটা ভাতের সাথে বা স্ন্যাক্স হিসেবে যে কোনোভাবে এটা খাওয়া যেতে পারে। হালকা ভেজে একে আমরা ডিপে সংরক্ষণ করতে পারবো এয়ারটাইট বক্সে 3 থেকে 6 মাস।